নমস্কার বন্ধুরা, আজকে আমরা অ্যাবসলিউট বেসিক অফ স্টক মার্কেটের 3 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আগের যে দুটো ভিডিও দেখেছি, প্রথম ভিডিওতে আমরা দেখেছি স্টার্ট উইথ প্রপার মাইন্ডসেট, আমাদের কিভাবে মাইন্ডসেট নিয়ে ট্রেডিং করা উচিত, ইনভেস্টিং করা উচিত। আর দ্বিতীয় যে ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি স্টক মার্কেট কি, স্টক মার্কেটের বেসিক যে শেয়ার, কিভাবে শেয়ার তৈরি হয়, কিভাবে সেই শেয়ার ট্রেডেড হয়, সেই সব কিছু আমরা একদম বেসিক লেভেলে দেখেছি এবং সম্পূর্ণরূপে ম্যাক্সিমামটা আমরা প্রাইমারি যে মার্কেট হয় সেই প্রাইমারি মার্কেটের উপরে আগের দিনের ভিডিওতে আমরা সেটা বোঝবার চেষ্টা করেছি। আজকে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি মার্কেট কি এবং প্রাইমারি মার্কেটে কি হয়, সেকেন্ডারি মার্কেটে কি হয়, তার সমস্ত ভিডিওটা, তার সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। যারা নতুন ট্রেডার্স এবং যারা স্টক মার্কেট সম্বন্ধে জানতে আগ্রহী তাদের এই ভিডিওটা খুব উপকৃত হবে। চলুন শুরু করা যাক। মার্কেটে ট্রানজাকশন হয় আপনার ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে। পাবলিকের কাছ থেকে টাকা তোলে যে কোম্পানিগুলো, পাবলিক লিমিটেড কোম্পানিগুলো, সেটা কিভাবে করে? ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে। সেটা কোন মার্কেটে করে? প্রাইমারি মার্কেটে করে। ঠিক আছে, এর ডিটেলসটা আমরা আগের দিনে বুঝেছিলাম, তবু আমি একবার বোঝার চেষ্টা করি। ধরুন XYZ private limited company, ঠিক আছে, প্রাইভেট লিমিটেড যে কোম্পানি আছে সেই প্রাইভেট লিমিটেড কোম্পানির মিস্টার এ, তার কত শেয়ার আছে? ধরছি, সাপোজ ধরে নিন যে তার শেয়ার আছে 1 লাখ শেয়ার আছে, 1 লাখ শেয়ার আছে, কত দামের? রুপিস 100 টাকা, 100 টাকা মোট 1 লাখ শেয়ার আছে। তাহলে কত টাকা আছে? 1 শেয়ার, রাইট? প্রথমে বিজনেস শুরু করেছিল কে? মিস্টার এ প্রোপাইটারশিপে। তার পরবর্তী ক্ষেত্রে মিস্টার এ মিস্টার বি কে নিয়ে আসে। মিস্টার বি কি করে? মিস্টার বি এরও ধরে নিলাম তারও 1 লাখ শেয়ার আছে, রুপিস 100 রুপিস, তারও কত? 1 শেয়ার। এবার তারা কি করলো? তারা এই প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করেছিল। তারা ভাবলো যে প্রাইভেট লিমিটেড কোম্পানি করেছে। প্রাইভেট লিমিটেড কোম্পানি করার পরবর্তী ক্ষেত্রে তারা কোম্পানিতে তাদের আরো টাকার প্রয়োজন বিজনেসকে গ্রো করার জন্য, তারা যে সরকারি গাইডলাইন আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সবগুলোকে ফুলফিল করে তারা প্রাইভেট লিমিটেড থেকে তারা পাবলিক লিমিটেড কোম্পানিতে কনভার্ট করেছে। এবং কনভার্ট করার পরবর্তী ক্ষেত্রে তারা প্রাইমারি মার্কেটে আইপিওর মাধ্যমে, প্রাইমারি মার্কেটে আইপিওর মাধ্যমে পাবলিকের কাছ থেকে ফান্ড তোলার জন্য যে সমস্ত ফর্মালিটিস পূরণ করে আইপিও নিয়ে এসেছে মার্কেটে। আমি ধরে নিচ্ছি তাদের কাছে কত শেয়ার ছিল প্রথমে? 1 লক্ষ, 1 লক্ষ, মোট কত ছিল? 2 লাখ, ঠিক আছে, 2 লাখ মোট শেয়ার ছিল। তারা কোম্পানিকে গ্রো আপ করার জন্য তাদের প্রয়োজন হচ্ছে, ধরে নিচ্ছি তাদের প্রয়োজন আরো 2 লক্ষ বা 2 কোটি টাকা, 2 শেয়ার এখনো প্রয়োজন। তখন তারা কি করবে? তখন তারা এই আইপিওর মাধ্যমে আরো 2 লক্ষ টাকা, আমি ধরে নিচ্ছি আরো 2 লক্ষ শেয়ার, কত টাকা? রুপিস 100 রুপিস তারা আইপিওতে লঞ্চ করবার চিন্তা ভাবনা করলো। মানে আইপিওতে তার সমস্ত ফর্মালিটিস মেনটেন করে 2 লক্ষ শেয়ার সে বাজারে, মানে প্রাইমারি মার্কেটে পাবলিককে কেনা বেচা করার জন্য 2 লক্ষ শেয়ার তারা দিল, অফার করলো। বা ধরে নিলাম এখান থেকে, আমি ধরে নিলাম এখান থেকে মিস্টার সি 1000 শেয়ার কিনেছে, 1000 শেয়ার, কত টাকা শেয়ার কিনেছে? 100 টাকা শেয়ার, 1000টা শেয়ার কিনেছে, ঠিক আছে। এইভাবে মিস্টার সি, মিস্টার ডি 50,000 শেয়ার কিনেছে, ধরে নিলাম। এই করে করে মিস্টার ডি, মিস্টার ই আরো 10,000 শেয়ার কিনেছে। এইভাবে করে করে সমস্ত শেয়ার, এদের যে যা শেয়ার ছিল, মোট যে 2 লক্ষ শেয়ার যারা যে অফার করেছে পাবলিকের কাছে, মোট 2 লক্ষ শেয়ারের যে দাম ছিল 2 শেয়ার 2 কোটি টাকা, 2 কোটি টাকা, সেই 2 কোটি টাকা তারা তুলে নিয়েছে মার্কেটে, মানে পাবলিকের কাছ থেকে তারা তুলে নিয়েছে। তাদের যে ফান্ড, এই XY company, মানে কোম্পানি লিমিটেড, XY যে পাবলিক লিমিটেড, ঠিক আছে, এই পাবলিক লিমিটেড যে কোম্পানিটা কনভার্ট করেছিল, লিস্টেড এনেছিল, আইপিও নিয়ে এসেছিল পাবলিকের কাছ থেকে টাকা তোলার জন্য, যে 2 কোটি টাকা তাদের প্রয়োজন ছিল এবং সেই 2 কোটি টাকার পরিবর্তে যে 2 লাখ শেয়ার তারা অফার করেছিল পাবলিকের কাছে, সে পাবলিক 2 লাখ শেয়ার ধরে নিচ্ছি সব কেনা হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। এবার আপনি ভালো করে বুঝুন, এই মিস্টার সি যখন 1000 শেয়ার কিনলো, ঠিক আছে, 1000 শেয়ার কেনার পরবর্তী ক্ষেত্রে সে কি করেছে? কেনার জন্য সে ফান্ড দিয়েছে। কাকে দিয়েছে ফান্ড? XYZ limited কোম্পানিকে। XYZ limited company তার এই ফান্ডের পরিবর্তে সে তাকে কি দিয়েছে? 1000 শেয়ার দিয়েছে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে এই যে মিস্টার সি এই 1000টা যে শেয়ার কিনেছে প্রাইমারি মার্কেট থেকে, ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে, সে যখন বিক্রি করবে, সে বিক্রি করবে কোথায়?
তাকে বিক্রি করতে গেলে তাকে যেতে হবে সেকেন্ডারি মার্কেটে, তাকে যেতে হবে সেকেন্ডারি মার্কেটে বিক্রি করার জন্য। তার মানে আমি একটু আগে যেটা বলছিলাম যে আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে অরিজিনাল কোম্পানির কাছ থেকে শেয়ার কেনা বেচা হয়। এই যে ট্রানজাকশনটা হলো, মানে অরিজিনাল শেয়ার মিস্টার সি কিনলো ফান্ড দিয়ে কোম্পানির কাছ থেকে, এটাকে বলা হয় আইপিও ট্রানজাকশন। এই ট্রানজাকশনটা হচ্ছে মেন ট্রানজাকশন এবং এই ট্রানজাকশনটা প্রাইমারি মার্কেটেই হয়। প্রথম কেনা বেচা মানে ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে মিস্টার সি 1000 শেয়ার কিনেছে এবং এই 1000 শেয়ার কিনতে কিনতে মোট 2 লাখ যে শেয়ার তারা মার্কেটেও ছেড়েছিল, মার্কেটে আইপিওর মাধ্যমে দিয়েছিল পাবলিক কেনার জন্য, সবকিছু কেনা কমপ্লিট হয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে যে সিনারিওটা দাঁড়াচ্ছে সেটা কিরকম দাঁড়াচ্ছে, তখন প্রথমে কত ছিল? প্রথমে 2 লাখ শেয়ার ছিল, পরে যখন 2 লাখ শেয়ার আরো অ্যাড করা হলো, আরো যোগ করা হলো, মোট তখন এখন কত শেয়ার হয়ে গেছে? এখন মোট শেয়ার হয়ে গেছে 4 লাখ। ঠিক আছে, এই 4 লাখ শেয়ার, 4 লাখ শেয়ারের এখন কত পার্সেন্টেজ হয়েছে? আগে কত ছিল? 50%। যখন 2 লক্ষ টাকা তাদের ক্যাপিটাল ছিল, মোট 2 লাখ সরি 2 কোটি টাকা তখন যখন তাদের মানে ক্যাপিটাল ছিল আর মোট 2 লাখ শেয়ার ছিল, তখন তাদের 50% 50% ছিল। কিন্তু যখন আরো 2 লক্ষ শেয়ার অফার করার পরবর্তী ক্ষেত্রে এবং সেই ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে, আইপিওর মাধ্যমে যখন 2 লাখ শেয়ার পাবলিক কিনে নেয়, তখন মোট 4 লাখ শেয়ার হয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে তখন কত আসছে? এই 50% বাদ চলে গিয়ে 25% করে প্রত্যেকের পার্সেন্টেজ মানে ওনারশিপ চলে আসে, ওনারশিপ কমতে থাকে। বন্ধু, এই সমস্ত যে অ্যানালাইসিস, এই ওনারশিপ কমা বেচা বা কমা বাড়া, এই সব কিছু ফান্ডামেন্টাল যারা আছে বা ফান্ডামেন্টালিস্ট তারা দেখে। আমাদের এই এত কিছু দেখে কোনো কাজ নেই। আমরা চার্ট দেখব, আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করব। আমরা অ্যাজ এ টেকনিশিয়ান আমরা চার্টকে দেখে ট্রেড করি, আমরা ফান্ডামেন্টাল দেখে ট্রেড করি না। এবং আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কোনো আইপিও কিভাবে নিতে হয় তার আমি আপনাকে গাইড করতে পারবো না, কারণ ওটা সম্পূর্ণ ফান্ডামেন্টাল যারা দেখে তারাই গাইড করতে পারবে। আমি আপনাকে টেকনিক্যাল পার্ট, যে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে কিভাবে ট্রেড নেওয়া যায়, যে ইন্ডিকেটর ইউজ করে moving average, RSI, Bollinger band, এই তিনটেকে কিভাবে কম্বাইন করে কিভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করে ট্রেড করা যায়, সেটাই আমি আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেখাবো এবং সেটাই আপনাকে আমি বোঝাবার চেষ্টা করব। আমরা যে ট্রেড নিই সেটা সম্পূর্ণরূপে নিই এই সেকেন্ডারি মার্কেটে। সেকেন্ডারি মার্কেটেই আমরা সব কিছু করি, আমাদের প্রাইমারি মার্কেটে কোনো কাজ আমাদের নেই। ওকে, এইটুকুনি জেনে রাখলেই আমাদের কাজ হয়ে যাবে। তবু এটা জানা যাতে ডিটেলসটা বোঝা যে প্রাইমারি মার্কেট কি, সেকেন্ডারি মার্কেট কি, যদি আপনি বুঝে থাকেন তো আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকবে। এটা হচ্ছে প্রাইমারি মার্কেট। প্রাইমারি মার্কেটে ইনিশিয়াল পাবলিক অফারিং যেটা আইপিও আসে প্রাইমারি মার্কেটে, এবং যে প্রাইমারি মার্কেটে যদি আমি এই যে জিস্টটা শুরু করি, জিস্ট করি, তাহলে দেখবো যে প্রাইমারি মার্কেটে প্রথম যে শেয়ার কেনা বেচা হয় সেটা প্রাইমারি মার্কেটে হয়, এবং প্রাইমারি মার্কেটেই প্রথম ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে শেয়ার কেনা হয়। তার পরবর্তীতে যে বিক্রি করা হয় সেটা আমরা সেকেন্ডারি মার্কেটে করা হয়। ঠিক আছে, দেখুন সেকেন্ডারি মার্কেট, সেকেন্ডারি মার্কেটের একটাই কথা, সেকেন্ডারি মার্কেটটা সম্পূর্ণরূপে হচ্ছে জিরো সাম গেম। 100%-এর মধ্যে 95% যা লস করে, ঠিক 5% লোক ততটা প্রফিট করে। এটাই হচ্ছে জিরো সাম গেম। মানে আমি যদি আজকে প্রফিট করি তো অন্য লোকে কেউ লস করছে, অন্য লোকে যদি যখন প্রফিট করে তখন আমি লস করি। এটা হচ্ছে সেকেন্ডারি মার্কেটের একদম ইনার পার্ট, একদম ধ্রুব সত্য কথা। ওকে, আমরা সেকেন্ডারি মার্কেটে ট্রেড করব, সেকেন্ডারি মার্কেটের উপর ডিপেন্ড করে আমাদের সবকিছু যে ট্রেডিং স্টাইল, সবকিছু ট্রেডিং স্ট্র্যাটেজি সব আমরা সেকেন্ডারি মার্কেটে করবো। এবং সেকেন্ডারি মার্কেটে কোথা থেকে করবো আমি আবার একবার বোঝাবার চেষ্টা করি। ধরুন যে মিস্টার সি ছিল, মিস্টার সি সে তো 1000 শেয়ার কিনেছে, 1000 শেয়ার কিনেছে কত টাকা দামে? 100 টাকা দামে। এবার এই যে 1000 শেয়ারটা সে যে কিনেছে সে বিক্রি করবে কোথায়? তখন তাকে সেকেন্ডারি মার্কেটে যেতে হবে। এবং সেকেন্ডারি মার্কেটে কোথায় যেতে হবে? তখন তাকে যেতে হবে এনএসই অথবা বিএসইর কাছে। এবার এনএসই বা বিএসইর কাছে গিয়ে সে ডাইরেক্ট বিক্রি করতে পারবে না, কারণ এনএসই বা বিএসই তারা তো আমাকে চেনে না যে আমি কে। তখন তাকে কোথায় কেনা বেচা করা হবে? তখন আমাদের ব্রোকারের কাছে যেতে হবে। ঠিক আছে, তখন আমাদের ব্রোকারের কাছে যেতে হবে, যেমন হচ্ছে ধান, যেমন হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান, যেমন হচ্ছে জিরোধা, এটসেট্রা এটসেট্রা। এই সমস্ত যে ব্রোকার হাউস আছে, সেই ব্রোকার হাউসের কাছে আমাদের কি করতে হবে? ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। আমাদের কি করতে হবে? ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। ডিম্যাট অ্যাকাউন্ট খুলে সেখানের মাধ্যমে এই যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোকে আমরা বিক্রি করতে পারবো। কোথায়? এই সেকেন্ডারি মার্কেটে। এবং সেকেন্ডারি মার্কেটে কোথায় করতে পারবো? এনএসই অথবা বিএসইর মাধ্যমে করতে পারবো। কার মাধ্যমে? এই ব্রোকারের মাধ্যমে। কারণ এনএসই এবং বিএসই আমাদেরকে চেনে না, ব্রোকার আমাদেরকে চেনে, এনএসই এবং বিএসই ব্রোকারকে চেনে। ব্রোকারের অনেক কিছু পার্সেন্টেজ, যেটা আমরা পরের ভিডিওতে দেখবো, এনএসই কি, বিএসই কি, স্টক মার্কেটে ব্রোকার কি এবং ডিম্যাট অ্যাকাউন্ট কি, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখবো। আমাদের যেটা সোজা কথা যে আমরা যে ট্রেড করব সেটাই সেকেন্ডারি মার্কেটে করব, প্রাইমারি মার্কেটে আমাদের কোনো কাজ নেই। ইনিশিয়াল পাবলিক অফারিং যারা করে তারা ফান্ডামেন্টালকে দেখে করে, তারা কোম্পানির কি কোম্পানির গ্রোথ, কোম্পানির সমস্ত কিছু যারা ফান্ডামেন্টালিস্ট তারা সেটাকে দেখে করে। সেই জায়গাটা আমরা এই ইউটিউবের মাধ্যমে সেটা আমরা গাইড করতে পারবো না, কারণ আমরা টেকনিক্যাল অ্যানালিস্ট, আমরা টেকনিক্যালের উপরে ব্যাপারটা জোর দেবো। আমাদের এই সেকেন্ডারি মার্কেটের উপরে ট্রেড করা হবে এবং সেকেন্ডারি মার্কেটের উপরে আমরা ট্রেড করবো। এবং এটা টোটালি জিরো সাম গেম, কেউ যতটা লাভ করে অন্য লোক ততটা প্রফিট করে, এটাই মেন ব্যাপার এই সেকেন্ডারি মার্কেটে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। নতুন চ্যানেল খুলেছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন আমাদের এই চারটে যে ফ্রি কোর্স, যে চারটে ফ্রি কোর্স যদি আপনি কমপ্লিট করেন এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 4 মাস যদি আপনি কন্টিনিউ এই কোর্সের প্রত্যেকটা কন্টেন্ট দেখেন, তাহলে কিন্তু আপনি 4 মাস পরে অন্তত বেসিকটা তো আপনার শেয়ার মার্কেটে ক্লিয়ার হবেই, আপনার শেয়ার মার্কেট সম্বন্ধে আপনার জ্ঞান বা আপনার যে দক্ষতা আরো বৃদ্ধি পাবে, আপনার ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার অনেক সুবিধা হবে। তো চলুন এখানে শেষ করি, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।